আঁকাবাঁকা পিচের রাস্তা, দুই পাশে ঘন সবুজ, উপরে নীল আকাশ, সাথে মেঘের ভেলা ভেসে চলতেছে। বন্ধুরা, এই জায়গাটি কই? এই জায়গাটি হচ্ছে তানাক্কাপাড়া। খাগড়াছড়ি শহরে যেতে রামগড় বাজার থেকে বামে ঢুকে মাটিরাঙ্গা উপজেলার সাথে যে সীমান্ত সড়কটি হয়েছে, সেই সীমান্ত সড়ক, যার নাম হচ্ছে তানাক্কাপাড়া সীমান্ত সড়ক। এটি শুধু সৌন্দর্যের এক লীলা খেলা এমনটি বললে চলবে না, দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। 30 থেকে 40 কিলোমিটার দীর্ঘ এই রোডটি বাম পাশে ভারতের ত্রিপুরা, ডান পাশে হচ্ছে বাংলাদেশ। অসাধারণ সুন্দর, দুই পাশে পাহাড়ি উঁচা উঁচা গাছ, তার মাঝখানে পাহাড় কেটে আঁকা বাঁকা উঁচু নিচু, মানে এ এক অ্যাডভেঞ্চারাস চমৎকার একটা রাস্তা। মোটরসাইকেল নিয়ে এই রাস্তাতে ভ্রমণ করলে যে আনন্দ পাবেন তা হয়তো অন্যের গাড়িতে আর পাবেন না। যেতে যেতে একটি গরুর পালের সাথে দেখা হলো, তখন আমার কাছে মনে হলো যে গরুর পাল কি আমার গাইড কিনা, কারণ এই পথে একদম জনমানব শূন্য বললেই চলে, পর্যটক শূন্য বললেই চলে। খুব কম পর্যটকই এই রাস্তাটা চিনে। সাজেক যাওয়ার পথে আমি বরাবরই এই ভিতর পথটাতে যাই। একদিকে ঢাকা থেকে সাজেক যাওয়ার উদ্দেশ্যে বারৈয়ারহাট থেকে রামগড় বাজার হয়ে খাগড়াছড়িতে ওঠার যে রাস্তাটা, এটা একদিকে খারাপ, অন্যদিকে আবার দীর্ঘও বেশি। তো সেহেতু আমি রামগড় বাজার থেকে মন্দিরের পিছন দিয়ে বা স্কুলের পিছন দিয়ে ঢুইকা এই তানাক্কাপাড়া সীমান্ত সড়ক দিয়ে আমি বরাবরই মাটিরাঙ্গা বা আলুটিলা গুহার পাশে উঠি, দেন সেখান থেকে আমি খাগড়াছড়ি শহরে যাই। সেটা সচরাচর যে রাস্তাটা প্রচলিত আছে ওই রাস্তার থেকে আরো প্রায় 25 না 10 থেকে 15 কিলো কম হবে। আর কম হোক বেশি হোক সেটা বড় কথা না, এই রাস্তাটা একদম নতুন, খুবই চমৎকার। তবে খাগড়াছড়িতে ব্যাপক
এই রাস্তা হচ্ছে সোনামণি সোনা চূড়া নাই, হাতি কম
গ্যাঞ্জাম, গোলযোগ বা উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি থাকার কারণেও অনেকে এই রাস্তাটিতে সন্ধ্যার পরে বা সকালে ভোরে যেতে নিষেধ করে।
এটা হচ্ছে থেকে খাগড়াছড়ি যাইতে কত সময় লাগে বা কত দূরত্ব, এই রাস্তা দিয়ে গেলে দ্রুত যাওয়া যায় এবং বাইক চালাতে খুব সুন্দর এই রাস্তাটা কম, সময়ের দূরত্ব বেশি।
তবে এখানে অনেক বিজিবি চেকপোস্ট বা আছে, তারপরেও একটু ভয় ভয় রোমাঞ্চকর
আর এই জন্য এই রাস্তায় আসা সব থেকে ভালো যে রাস্তাটা বাইক এমনি যেখানে ভয়
কিছু জিনিস আছে, কারণ কেউই নাই। যে কোন পার্শ্ববর্তী এখান থেকে জাস্ট 2 থেকে 5 কিলো বাম সাইডেই হচ্ছে ভারত। একটা জায়গায় তো ভারতের ইমিগ্রেশন সেন্টার মানে বর্ডারও ক্রস করতে হয়, দেখা যায় ক্রস করতে হয় না, বর্ডার সাইড দিয়ে যেতে হয়, যে এক সাইডে ভারতের ইমিগ্রেশন সেন্টার আর এক সাইডে বাংলাদেশের ইমিগ্রেশন সেন্টার। তো সব মিলে রাস্তাটার সৌন্দর্য কিভাবে বলবো, স্থানীয় ত্রিপুরা, চাকমা, মারমা তাদের বসবাস, সাথে অনেক বাংলাদেশিও মানে সমতলের লোকও যারা পাহাড়ে বসবাস করে তাদেরও দেখা মিলে।
আমাদের অঞ্চলে
সব মিলে রাস্তাটা এত সুন্দর, আঁকা বাঁকা, জিগজ্যাগ, উঁচু নিচু এবং চমৎকার রাস্তা।
গ্রাম
মানে এটা থেমে গাড়ি চালাবেন তা না, মানে একদিকে আমি দ্রুতই চালাইতেছিলাম কারণ রোডে আর কেউ নাই, তারপরেও
আমাদের খাগড়াছড়ি
যে চমৎকার সুন্দর এই রাস্তাটা, এটা আসলে বলে বোঝানোটা কষ্ট।
চলে। তো
আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে পরবর্তী যে কোনো বার এই রাস্তা দিয়ে আসতে পারেন আর কি। তো বন্ধুরা সবাইকে জানাই হচ্ছে স্বাগতম। আমরা মূলত যাচ্ছি সাজেকে।
এটা
তো সাজেকে যাওয়ার পথে আমরা এই রোডটা ব্যবহার করলাম।
পিছনে পিছে পড়ো, পিছে পিছে তুমি পিছনে দেখো, পিছে পিছে।
রামগড় বাজার থেকে পিছনের পথ দিয়ে আমরা সীমান্ত সড়কে ঢুকলাম। আর রামগড়ের ইতিহাস, রামগড় একটি মানে প্রাচীন একটি শহর, পুন্ড্র রাজ্যের অংশ ছিল আর কি রামগড় বাজার। এখানে পাহাড়িদের ইতিহাস অনেক দীর্ঘ। পাহাড়ের আশেপাশে গোপন গুহা, প্রাচীন জঙ্গল, অর্ধ শতাব্দীর পুরানো দুর্গাগুলো অবশেষে এখানে দাঁড়িয়ে আছে এই রামগড় বাজার। এখানে পাহাড়ি উপজাতিদের বৈচিত্র্য জীবন, ঐতিহ্য, মানে সারা একটা দিন এখানে কাটিয়ে দিতে পারবেন। তারপর একটু কথার স্বরে বলতে হয়, অনেকদিন ধরে এই পাহাড় এগুলো মানুষের স্বপ্নের এক মিলন মেলা, মিলন ক্ষেত্র।
যেতে পারলাম।
কারণ এখানে যে এই পথ দিয়ে যেতে পারবো এটা একটা সময় ভাবাই অকল্পনীয় ছিল। তো যাক, বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীর জন্য আমরা আজকে এই পথে যেতে পারতেছি, যাওয়া সম্ভব হচ্ছে। আর এটি শুধু সৌন্দর্যের নয়, এটি দেশ রক্ষার এক উত্তম মাধ্যম।
ও wow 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 wow,
সীমান্তের দিকে তানাক্কাপাড়া সীমান্ত সড়ক বাংলাদেশ ভারত সীমান্তে সেনাদের দ্বারা নির্মিত হয়েছে, এটা তো আপনারা বুঝতেই পারছেন।
clutch, brake, braking, engine brake, মানে এইগুলো
এই সড়কটি এত সুন্দর যে দেখে মনে হবে পৃথিবীর অন্য কোথাও নাই।
টাইট থাকা। আপনি যখন আপ হিল থেকে ডাউন হিলে নামবেন, ওই গতিটা
এটি বাংলাদেশের ছোট্ট একটি পরিপুরির মতো, ছোট্ট একটি সুন্দর গ্রাম, মানে অসাধারণ সুন্দর।
ওই আপ হিল থেকে ডাউন হিলে নামলে ওই গতিটাকে কাজে লাগিয়ে আবার
এখানে দেশের সীমান্তে নিরাপত্তা, পাহাড়ের আভা, নদীর শান্ত, সব মিলে ভিন্ন এক প্রেমের গল্প তৈরি হবে।
একদম শর্টকাট
মানে কিছু জায়গায় নদী বাম সাইড দিয়ে, কিছু জায়গায় ঝিরি আকারের নদী, যেটা পাহাড়ি নদী বলে, আবার ওপারে সীমান্ত, আবার এপারে পাহাড়ের রাস্তা, মানে সব মিলে আসলে নতুন একটা প্রেমে পড়বেন।
মাথা ঠান্ডা রেখে ব্রেক, ইঞ্জিন ব্রেক
তারপর পাহাড়ের খোঁজে যাদেরকে খুব বেশি টানে, তারা গেলে অবশ্যই এনজয় করবেন, অবশ্যই ভালো লাগবে।
এই রোডে যারা আছেন সব সুন্দর।
এই রাস্তাটি ছোট হলেও এর ইতিহাস ও সৌন্দর্য অসাধারণ।
এরা আসলেই।
পাহাড়ের ঝাঁক, ঝর্ণা টান, নদীর গতি সব মিলিয়ে এক অপূর্ব সৌন্দর্য তৈরি করেছে। এই পথে যাওয়ার জন্য কিছু টিপস: পথে চলার সময় অবশ্যই সময়টা দেখে নিবেন, নিরাপদ থাকার চেষ্টা করবেন। কারণ আগেই বলেছি যে এই পথটা একটু ঝামেলা আছে। আর দুপুরের দিকে যদি যান প্রচণ্ড রোদ থাকবে, সো অবশ্যই হেলমেট বা ডাস্ট ডাস্ট কাভার পরে নিবেন, পানির বোতল রাখবেন, কারণ এখানে আশেপাশে দোকানের সংখ্যা খুবই কম। আর এখানে দাঁড়াবেন কোথায়? মানে আপনি সৌন্দর্য উপভোগ করতে গেলেন, সাথে অ্যাডভেঞ্চার হলো, খুব দ্রুত পার হয়ে গেলেন। একদিকে রামগড় বাজার, ও সাইডে মাটিরাঙ্গা বাজারে গিয়ে থামলেন। তো এই পাহাড়ের মধ্যে থামার দরকার নেই। এটা হচ্ছে আমার সাজেশন। তারপরে হচ্ছে আর সন্ধ্যার ৫টার পরে বা ৩টার পরে এই রোডের আপনি হচ্ছে না যাওয়াটাই আপনার জন্য ভালো হবে। কারণ রিস্ক তো একটু আছেই। কি কারণে, কি সমস্যার কারণে আমরা যে পাহাড়ি বাঙালি এই ভেদাভেদ ভাগাভাগি রয়ে গিয়েছে, এটাই ঠিক মতো বুঝি না।
বাইরে
আমরা সবাই বাংলাদেশি, এটা কেন ভুলে যাই? কেন কিছু মানুষ নিজস্ব স্বার্থ উদ্ধারের জন্য এই পাহাড়ি বাঙালির ভেদাভেদ সৃষ্টি করে রেখেছে তা জানি না। আমার দেশটা অনেক সুন্দর, এরকম ছোট ছোট জায়গা, ছোট ছোট রাস্তা তো আসলে সবার উপভোগ করা উচিত, কিন্তু কি আর করার। আশা করব প্রশাসন, স্থানীয় পাহাড়ি এবং স্থানীয় সমতল বা বাঙালি যারা আছেন তারা মিলেমিশে এই সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। সন্ত্রাসী গোষ্ঠী কখনো একটি দেশের জন্য ভালো না, সো আমরা এগুলো অ্যাভয়েড করব, এগুলোকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়ে দিব, এতটুকুই। এই পাহাড়ে যাওয়ার পথে আমার তো বিভিন্ন রকম অভিজ্ঞতা হয়। বিভিন্ন রকম অভিজ্ঞতা বলতে কিভাবে আপনাদেরকে বুঝাই বা কিভাবে আপনাদেরকে বলি। আমি যখন পাহাড়ে ঢুকতেছিলাম তখন অনেকে যান যান সমস্যা নাই, আবার অনেকে এই সমস্যা আছে। যেমন একজনকে জিজ্ঞাসা করলাম প্রথমবার, উনি ঘড়ি দেখে বলল যান একটু দ্রুত যান, তবে 3টার পরে বা 4টার পরে আর রাস্তায় থাকেন না। আমার সাথে মেয়ে মানুষ ছিল, আমি একটু টেনশনেই ছিলাম, নিজেকে নিয়ে টেনশন না, মেয়ে মানুষ থাকলে একটু টেনশন থাকে, আলাদা বাড়তি দায়িত্ব। তো খুব দ্রুত স্পিডিং করে অঞ্চলটা ক্রস করার চেষ্টা করলাম। আস্তে আস্তে রাস্তায় ঢুকে দেখি আসলেই কেউ নাই। পিছনে একটা প্রাইভেট কার গাড়ি ছিল, তারাও কিছু দূর এসে হারিয়ে গেল, হয়তো পিছে পড়ে গিয়েছে। আমি একা একা একদম সূর্য পিচের রাস্তাটা কালো চকচক চকচক করতেছে, রাস্তার উপরে সূর্যের আলো, মানে মরীচিকা যেটা বলে, সূর্যের আলো পড়ার পর মরীচিকার ভ্রম তৈরি হয়, এইরকম মরীচিকা তৈরি হচ্ছিল। তবে এই রাস্তার সৌন্দর্য মানে কিভাবে বলে বুঝাবো আমি জানি না, তবে আসলেই অসাধারণ, অসাধারণ সুন্দর এই পাহাড়ি পথ। এই যে দেখতে পাচ্ছেন মাঝে মাঝে টহল গাড়ি যায় বিজিবির, আর্মির। এখন তো খুব একটা সমস্যা নাই, এই জন্য সময় থাকতে থাকতে যদি চলে যাইতে পারেন। একবার এই যে উঁচু থেকে নিচে পড়বেন, আবার স্পিডিং করে ওই মানে হাই হিল থেকে যে ডাউন হিলে পড়বেন, ওই ডাউন হিল থেকে পরের বার আবার হাই হিলে উঠে যাইতে পারবেন, মানে কম কষ্টে আর কি। খুবই চমৎকার, মাশাআল্লাহ, খুবই ভালো লেগেছে। এইটা আগে এক সময় জিগজ্যাগ পয়েন্ট বলতো, তো রাস্তা তো 2-3 বছর হয়ে গিয়েছে, যে রাস্তাগুলো পাহাড়গুলো কাটা হয়েছিল, তার উপরে গাছপালা হয়ে গিয়েছে, এজন্য কালো কালো ওই পাথর আর পাহাড়গুলো এখন দেখা যায় না।
যে গাড়ি নিয়ে
কিন্তু এই জায়গাতে ওই কালো কালো পাথর পাহাড় ছিল, যেটা এখন রাজস্থলী বা হচ্ছে জিগজ্যাগ পয়েন্ট বা কেউ কেউ ওটাকে রাস্তাগুলোতে আলীকদমের নতুন যে রাস্তাগুলো হয়েছে ওইখানে দেখা যায়। এইটা ছিল বলতে পারেন যে বাংলাদেশের প্রথম জিগজ্যাগের একটা রাস্তা আর কি, মানে ওই রকম যে কালো পাথরগুলো দেখলে আমরা মনে করি যে জিগজ্যাগ রাস্তা। তো 2-3 বছর ওপেন হয়েছে, সম্ভবত এটা 2022 সালে না 23 সালে ওপেন হয়েছিল। বাংলাদেশ আর্মির 32 ডিভিশন এটা, 32 না 33 ইঞ্জিনিয়ারিং ডিভিশন এই কাজটা করে। তো তখন এরকম ছিল। এই যে ডান পাশে ডিবিটা দেখতে পাচ্ছেন, এখন গাছ হয়ে গিয়েছে, সবুজ হয়ে গিয়েছে। দেখেন নিচে এই যে ডান সাইডে দেখেন ওই কালো মাটি কিন্তু এখনো আছে, কিন্তু আস্তে আস্তে সবুজ হয়ে যাচ্ছে। তো এটাই প্রথম জিগজ্যাগ পয়েন্ট ছিল একটা সময়। এখনো রাস্তাটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, আর সবুজ এসে আরো বেশি সুন্দর হয়েছে। তো আমাদের এখনো সীমান্ত সড়কটা শেষ হয়নি, অনেক দীর্ঘ একটা সীমান্ত সড়ক। একবার নিচে নেমে যাচ্ছে, আর একবার উপর, নিচ থেকে উপরে একদম আকাশে মেঘের সাথে মিশে যাচ্ছি, মনে হয় মেঘের ভেলায় ভেসে বেড়াচ্ছি এরকম একটা অবস্থা। আবার উপর থেকে একদম মনে হচ্ছে যে মাটির নিচে ঢুকে যাচ্ছি, পাহাড়ের পাদদেশে চলে যাচ্ছি। আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা রাস্তা উপভোগ করার মতো। আপনারা পরবর্তীবার কখনো খাগড়াছড়ি বা সাজেক ট্যুরে আসলে অবশ্যই এই তানাক্কাপাড়া রাস্তা হয়ে যাবেন, দেখবেন যে অসাধারণ কিছু সৌন্দর্য উপভোগ করতে পারতেছে। আমার সামনে একজন ভাই তার পুরো ফ্যামিলি নিয়ে এ পাহাড়ের রাস্তায় রাইড করতেছে। তার পুরো ফ্যামিলি মানে তার ওয়াইফ, দুই বাচ্চা, তিনি পুরো বাইকের ভিতরে আটো সাটো হয়ে বসে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এই আর কি। তো আমি তো রাস্তাটা চরমভাবে উপভোগ করতেছি, বিশেষ করে আকাশের রং, আকাশের সাদা মেঘের ভেলা, যেন ফেরেশতারা আমাকে নিজ হাতে এমন সৌন্দর্য দেখাচ্ছে, হাতছানি দিচ্ছে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো আপনারা অবশ্যই মনে রাখবেন, তানাক্কাপাড়া সীমান্ত সড়ক, এটা হচ্ছে খাগড়াছড়ি যেতে ঢাকা থেকে বারৈয়ারহাট বাজার, বারৈয়ারহাট যে মোড় থেকে আমরা বামে ঢুকে যাই, সেখান থেকে আরো 20-25 কিলো দূরে গিয়ে পড়ে রামগড় বাজার। রামগড় বাজার থেকে সরাসরি খাগড়াছড়ি না গিয়ে এই ভিতরের সাইড দিয়ে সীমান্ত সড়ক দিয়ে এখানে যেতে হয় বা যাওয়া যায়। রামগড় বাজারে গিয়ে আপনি কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে নতুন সীমান্ত সড়ক বা তানাক্কাপাড়া সীমান্ত সড়ক। এই তানাক্কাপাড়া সীমান্ত সড়ক সোজা মাটিরাঙ্গা বাজারে গিয়ে উঠছে।
শুরু হচ্ছে।
উঠলেই আপনার টের পাবেন যে আবার সেই ঢাকা খাগড়াছড়ি হাইওয়েতে উঠলেন। একটু সামনে গিয়ে আপনার আলুটিলা গুহা, তারপরে মন্দির, হর্টিকালচার সেন্টার, আপনারা দেখলেই চিনতে পারবেন ওই রাস্তাতেই। আর এবং আলুটিলা গুহা কিন্তু মাটিরাঙ্গার ভিতরে। অনেকে আমরা ভাবতাম যে হচ্ছে এটা হয়তো খাগড়াছড়ির ভিতরে, খাগড়াছড়ি সদর উপজেলার ভিতরে। না, আলুটিলা গুহা হচ্ছে মাটিরাঙ্গা উপজেলার ভিতরে। তার এবং শহর থেকে কাছে বলেই আমরা অনেকে ভাবি যে এটা হয়তো বা
আপনি মাথার মধ্যে এখানে আমাদের 100
মাটিরাঙ্গা, এটা তো সদর উপজেলার ভিতরে, বাট না। তাহলে এখন বুঝতে পারছেন যে মাটিরাঙ্গা উঠতে হবে মানে সেখান থেকে শহর দূরে না, আপনি একদম আলুটিলার কাছাকাছি উঠবেন। আর আলুটিলা গোয়া থেকে তো নেমেই সামনে শহর। তো আমরা এর পরবর্তীতে এখনো এই রাস্তাটা শেষ হয়নি, অনেক বেশি উপভোগ করতেছিলাম, অনেক বেশি উপভোগ করতেছিলাম। পথে কোথাও থামি নাই, কারণ দোকানপাট বা লোকজনের সংখ্যা নাই বললেই চলে, একদম সীমান্তর কাছাকাছি। সো এর জন্য থামি নাই। হয়তো মাটিরাঙ্গার ভিতরে ঢুকে কিছু লোকজন আছে, দোকানপাট আছে, সেখানে হয়তো বা আমরা থামবো।
শ্রীনগর মাথা
এই 5-10 মিনিট 20 মিনিট পর পর এখানে একটা দুইটা বা একটা বা দুইটা গাড়ি যদি আসে, এছাড়া পুরা রাস্তাতেই ঠাডা পড়া রোদের ভিতরে আমরা একাই আর কি, একাই আছি। তো আমরা আস্তে আস্তে হয়তো বা এবার মানে গ্রাম যেখানে জনবসতিপূর্ণ বা ঘনবসতি এলাকা, তার মধ্যে এই যে এই ঢুইকা যাইতেছি, এই ঢুইকা যাইতেছি, রাস্তাটাও চিকন হয়ে আসছে, এটা পুরাতন রাস্তা ছিল। আমরা মোটামুটি গ্রামের ভিতরে ঢুকে গেছি, হয়তো সামনে কোথাও থামবো। অবশ্যই আমাদের গতবার এসেছিলাম একটা চাচির দোকানে আমরা থেকেছিলাম, উনি বাঙালি, অনেক আগেই হয়তো পাহাড়ে এসেছেন, এখানে থাকেন। ওনার একটা ছোট্ট দোকান আছে, আমরা সেখানে
ভাই মাটি রাঙার রাস্তা এটা না?
থামবো। আর প্রথমে ঢোকার সময় রামগড় বাজার থেকে যখন ঢুকবেন তখন একটা বিজিবির ক্যাম্প থাকে।
ডাইনের এই এটা থাকে
আর এই রোডে বিজিবি টহল দেখলেন, আর সামনে একটা পাহাড়ে এখান থেকে হয়তো
মেডিকেল
2-1 মিনিটের কম সময়ের একটা জায়গায় আবার বিজিবি ক্যাম্প, এই যে ডাইনে একটা বিজিবি ক্যাম্প পড়ে, এই বিজিবি ক্যাম্প, তার মানে আপনি এখন ফুললি নিরাপদ।
রাস্তা এই জায়গাটায়
এখন এবার সরাসরি আপনি লোকালয়ের ভিতরে প্রবেশ করবেন।
পুরা রাস্তাটা, এই যে লোকালয়ের ভিতরে ঢুকে গেলাম, পুরা রাস্তাটা ছিল অসাধারণ সুন্দর। তো অনেকক্ষণ বাইক চালিয়েছি, একটু স্পিডিংও করছি। তো এখন স্থানীয় পাহাড়ি আদিবাসী মানে বাঙালি সবার সাথে দেখা। এখানে হয়তো ওদের কোনো অনুষ্ঠান হচ্ছে। তো দেখেন পাহাড়িরা ছোট্ট বাইকে কত কিছু চাপিয়ে নিয়ে পাহাড়ে চড়ে। তো ওদের হয়তো আজকে কোনো অনুষ্ঠান, এই যে সামনে মেলা বসার কথা ছিল, মেলা বসতেছে, অনেকে মেলার দোকান তৈরি করতেছে। সম্ভবত বৌদ্ধ ধর্মাবলম্বীদের কোনো একটা অনুষ্ঠান ছিল। এবার পাহাড়ি ট্যুরের সমস্ত জায়গাতেই সাজেকেও এটা পেয়েছি, আপনাদের পরবর্তীতে দেখাবো। তো আমরা লোকালয়ের ভিতরে চলে আসছি, যেহেতু আর কোনো টেনশন নেই, আর কোনো রাস্তা নেই আমার, না না রাস্তা তো অবশ্যই আছে, আর কোনো চিন্তা নেই আমার। এতক্ষণ একটু আসলেই অ্যাডভেঞ্চার ছিল, অ্যাক্সিডেন্টের না, পাহাড়ি সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে একটু টেনশন তো মাথায় কাজ করতেছিল। যেহেতু এখন লোকালয়ে ঢুকে গিয়েছি আমরা, আমাদের সামনে ওই একটা চাচির দোকান আছে, ওই দোকানে বসে আমরা একটু রেস্ট নিব। আমরা এখনো মাটিরাঙ্গার ভিতরে পৌঁছাই নাই, তবে মাটিরাঙ্গা উপজেলার ভিতরে ঢুকে গেছি।
করবে না, হয়তো রিকোয়েস্ট ভিডিও করা যাই করো খেলা ভিডিও করা লাগবে।
মাটিরাঙ্গা সদর আর একটু দূরে আছে এখান থেকে, আরো হয়তো 7-8 কিলো দূরে, তার একটু বেশি হবে।
দুই হাত দিয়ে কোনো কিছু করবা না, কোনো সমস্যা নেই। তারপরেও এক হাতে ধরে রাখো।
তবে মেন রাস্তাটা যে পাহাড়ি রাস্তাটা, সেটা সেরে আমরা এখন গ্রামের ভিতর রাস্তায় চলে আসছি।
এবারে তোমার ছাইরা দিছে, গতবার আমার এক হাত দিয়ে তোমার ধরে নিয়ে আসছে, টেনশনে থাকছো।
পথ একটাই, এটাই, এটা ধরেই মাটিরাঙ্গাতে যেতে হবে, মাটিরাঙ্গাতে উঠতে হবে। তো আজকের মতো এখানেই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আপনাদের রাস্তাটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আপনার আসার ইচ্ছা আছে কিনা সেটাও জানাবেন। আসসালামু আলাইকুম।